সাধারণ মুসলিম নাগরিকবৃন্দের পক্ষ থেকে 13 এপ্রিল আমাদের ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল 2025 কেন্দ্রীয় সরকার কর্তৃক যেটি পার্লামেন্টে পাস করা হয়েছে, আমরা তার বিরুদ্ধে মুসলিম জনগোষ্ঠীর পক্ষ থেকে স্বতঃস্ফূর্ত যে প্রতিরোধ আন্দোলন ডাক দিয়েছিলাম, বিভিন্ন ধরনের আমাদের প্রস্তুতিও সম্পন্ন হয়ে গিয়েছিল।
কি করছিস?
কিন্তু আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আপামর রাজ্যবাসীর কাছে আবেদন রেখেছেন এই ধরনের বিক্ষোভ মিছিল যাতে আগামী 16 এপ্রিল পর্যন্ত স্থগিত রাখা যায়।
এই সরন্দা তারটা টানলে।
আমরা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উপরে আস্থাশীল এবং ওনার উপরে আমাদের যথেষ্ট ভরসা আছে, যেহেতু উনি এই বিলের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে কেস করেছেন এবং তার শুনানি আগামী 16 এপ্রিল রয়েছে। এবং সামনে আমাদের যেহেতু বাঙালিদের নববর্ষ আসছে, এই কারণে আমাদের যে সমস্ত সমর্থক বা আমাদের আবেদনে যারা সাড়া দিয়ে আগামীকাল মিছিলে আসার জন্য প্রস্তুতি নিয়ে ফেলেছিলেন, তাদের উদ্দেশ্যে আমরা বার্তা দিচ্ছি, আমরা আগামী 16 এপ্রিল পর্যন্ত আমাদের কর্মসূচি স্থগিত রাখলাম। আমরা এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আরও বার্তা দিতে চাইছি, আপনারা কালকে যারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের পূর্ব বর্ধমানের গোলাপবাগ মোড়ে উপস্থিত হওয়ার জন্য চিন্তাভাবনা নিয়েছিলেন, তারা আগামীকাল আমরা অনুরোধ করছি তারা আসবেন না। এই ঘৃণ্য ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে আমার এবং আপনাদের যে মনের মধ্যে আবেগের সঞ্চার হয়েছে, সেই আবেগকে পুঞ্জীভূত করে রাখুন। 16 এপ্রিল যদি আমরা আশানুরূপ ফল না পাই, আমরা আগামীতে আমাদের প্রশাসনের সম্মতি নিয়ে এই আন্দোলনকে আরও জোরদার করব। আগামী 16 এপ্রিল যদি কোনো ধরনের আশানুরূপ ফল না হয়, তাহলে আমরা এর থেকে বৃহত্তর আন্দোলনে যাব। আমরা কোনো রাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে বা কোনো সামাজিক সংগঠনের পক্ষ থেকে এই বার্তা দিচ্ছি না। আমাদের সাধারণ মুসলিম সমাজের পক্ষ থেকে এই আন্দোলন এবং আমাদের সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যে কালকে লক্ষাধিক মানুষের জমায়েত হওয়ার কথা ছিল, আমাদের মুখ্যমন্ত্রী যেহেতু আমাদেরকে ধৈর্য অবলম্বন করতে নির্দেশ দিয়েছেন এবং বিভিন্ন ইসলামিক সংগঠন, ইমাম সংগঠন এবং সংখ্যালঘু আরও বিভিন্ন সংগঠন যেহেতু আমাদেরকে আগামীকালকের আন্দোলন থেকে বিরত থাকার জন্য বলেছেন। প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে অনুরোধ রাখা হয়েছে, সেই জন্য আমরা আগামীকাল আমাদের কর্মসূচি স্থগিত রাখা হয়েছে।
মুর্শিদাবাদের ঘটনার পরিপ্রেক্ষিতে কি আপনারা বন্ধ রাখছেন আপনাদের কর্মসূচি?
দেখুন, কিছুটা ওইভাবে বলতে পারেন, কারণ আমাদের এই আন্দোলন, আমাদের বিক্ষোভ আন্দোলন আমরা সাংবিধানিক অধিকার বলে আমরা এই আন্দোলন করতে চাইছি। আমাদের আন্দোলন শান্তিপূর্ণ এবং আমরা যে 500 জন ভলেন্টিয়ার রেখেছিলাম তাদের নিয়ে আমাদের মিটিংও হয়ে গিয়েছিল। আমরা মিটিংয়ে কিন্তু তাদেরকে সমস্ত ধরনের নির্দেশ দিয়েছিলাম যে এই মিটিংকে যাতে কার্যতভাবে পুরোপুরি শান্তিপূর্ণভাবে সম্পন্ন করা যায়, কেউ যেন অন্য কোনো ধর্মস্থানে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি মানে সৃষ্টি না করি বা কোনো রকম অন্য ধর্মের কোনো পতাকা তার যাতে মর্যাদাহানি না করি বা পথ চলতি মানুষের যেন কোনো ধরনের অসুবিধা না হয় এবং আমাদের কোনো ধরনের যেন বাজি ফটকাও পর্যন্ত ফাটানো না হয় বা অগ্নিসংযোগ না করা হয়, কুশপুতুল দাহ না করা হয়। এবং আমরা চেয়েছিলাম সমস্ত ধর্মের মানুষ আমাদের এই মিছিলে পা বাড়ান, তার জন্য আমরা বিভিন্ন অন্যান্য ধর্মীয় সংগঠনের কাছে আমাদের বার্তা পৌঁছেছিলাম, তারাও সম্মত হয়েছিলেন আমাদের সাথে যোগদান করার জন্য। কিন্তু দেখা যাচ্ছে এই শান্তিপূর্ণ পরিবেশকে সুযোগ করে দেশের একটা বিভেদকামী শক্তি তারা তাদের রাজনৈতিক রুটি সেঁকে নিতে চাইছে। তারা এই ঘোলা জলে মাছ ধরে নেওয়ার জন্য সদা সর্বদা সচেষ্ট। আমাদের ছোটোখাটো ভুল ত্রুটি যদি কারো দ্বারা হয়ে যায় বা হতে পারে সেই ভুল ত্রুটি ক্রিয়েটেডভাবে করানো হচ্ছে, এটাকে ইস্যু করে যেহেতু বিরোধীরা তাদের ফায়দা নিতে চাইছেন, আমরা বিরোধীদেরকে সেই ফায়দা দিতে নারাজ। আমরা সাধারণ মুসলিম সমাজের পক্ষ থেকে, যদি আমরা প্রতিনিধি স্থানীয় কেউ নয়, আমরাও সাধারণ মুসলিম নাগরিক, আমরা কিন্তু কোনোভাবেই বিরোধীদেরকে এই সুযোগ পেতে দিতে চাইছি না। সেই জন্য আমরা আরও কালকের কর্মসূচি স্থগিত রাখার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছি। এই আন্দোলনগুলোকে সম্বল করে যারা অরাজক পরিস্থিতি তৈরি করছে, আমরা সর্বদা এই ধরনের অরাজক পরিস্থিতি তৈরি করার বিপক্ষে এবং আমরা চাই না যে আমাদের আন্দোলন কোনোভাবে কালিমালিপ্ত হোক। যারা আন্দোলনে অংশগ্রহণ করে বিভিন্ন ধরনের ঝুট ঝামেলা করছেন, আমরা তাদের নিন্দা করছি এবং বিরোধিতা জানাচ্ছি। এবং এই আন্দোলনকে যারা ব্যবহার করে বিভিন্ন ধরনের অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি করছে, আমরা তাদেরকেও নিন্দা করছি। আমরা প্রত্যেকেই জানি দেশে একটা বিভেদকামী সৃষ্টি, সাধারণ হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টানের সবসময় দাঙ্গা বাঁধিয়ে রাখতে চায়। আমরা ভারতবাসী, আমরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। আমরা হিন্দু মুসলিম একই এলাকায়, আমাদের কর্মক্ষেত্রে, আমাদের পাড়াতে আমরা ছোট থেকে মিশ্র সংস্কৃতির মধ্যে বড় হয়ে উঠেছি। এখনও আমরা সেই ধারা চিরকাল বহমান রাখতে চাই, কিন্তু একটা ফ্যাসিবাদী শক্তি সবসময় আমাদেরকে বিচ্ছিন্ন করে রাখতে চাইছে এবং ডিভাইড অ্যান্ড রুল এই প্রথা আমাদের উপরে চাপিয়ে তারা নিজেদের ফায়দা নিতে চাইছে। এই জন্য আমরা সবসময় চাই আমাদের এই বিভেদের মধ্যে ঐক্য বজায় থাকুক।
ওয়াকফ সংশোধনী যেটা, এটাতে আপনাদের মানে কোন জায়গাটাতে আপত্তি বা কি ছিল, কি হয়েছে, এটা সবার কাছে পরিস্ফুট নয়।
দেখুন, ওয়াকফ ব্যাপারটা হচ্ছে আমাদের মুসলিম জনগোষ্ঠীর স্বার্থে মুসলিম বা অমুসলিম কোনো ব্যক্তির দ্বারা দান করা, আল্লাহর উদ্দেশ্যে দান করা, যেটা জনগণের কল্যাণের জন্য ব্যয় হবে, সেই ওয়াকফ প্রপার্টি আজকে ধরুন ভারতবর্ষে উত্তরপ্রদেশের পর পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি ওয়াকফ প্রপার্টি আছে এবং এটা এতদিন শুধুমাত্র মুসলিম কমিটির দ্বারা নিয়ন্ত্রিত ছিল, কিন্তু কেন্দ্রীয় সরকার যারা সবসময় সংখ্যালঘু তথা মুসলিম বিরোধী কার্যকলাপে যুক্ত, তারা কিন্তু বিভিন্ন সুতোয় বোঝাতে চাইছে যে আমরা মুসলিমদের কল্যাণ করতে চাইছি, কিন্তু আমরা এর মধ্যে সিঁদুরে মেঘ দেখছি, আমরা কিন্তু অন্যরকম অভিপ্রায় দেখছি। এই নতুন অ্যামেন্ডমেন্ট বিলে কিন্তু এখানে দুজন অমুসলিম প্রতিনিধি রাখার কথা হয়েছে এবং সরকারিভাবে কালেক্টর দ্বারা নিয়ন্ত্রণ হবে এবং কোনো ব্যক্তি যদি 5 বছরের নিচে প্র্যাকটিসিং মুসলিম না হন তিনি ওয়াকফ করতে পারবেন না, বা আমাদের মহিলা প্রতিনিধি রাখতে হবে। এই ধরনের যে বিভিন্ন নতুন কিছু ধারা চাপিয়ে দিতে চাইছেন, আমরা সম্পূর্ণরূপে বিরোধিতা করছি। কারণ এই ওয়াকফ সম্পত্তি স্টেট ওয়াকফ বোর্ড আছে,
আচ্ছা, স্টেট একটা ওয়াকফ বোর্ড আছে তো স্টেট লেভেলে, সেটা তো সরকার নিয়ন্ত্রণ।
সেটা রাজ্য সরকার নিয়ন্ত্রণাধীন, কিন্তু আমাদের মুসলিম প্রতিনিধি দ্বারা সেটা পরিচালিত। এবং ওয়াকফ প্রপার্টি হচ্ছে যে আয় উৎপন্ন সেটা গরিব মানুষের জনকল্যাণে ব্যয় হবে, এটাই চাওয়া হচ্ছে। কিন্তু আমরা ভয় পাচ্ছি যে এই ওয়াকফ প্রপার্টি, এই ওয়াকফ বিলের নাম করে আগামীতে হয়তো মুসলিম ধর্মে যে সমস্ত প্রতিষ্ঠান, অর্থাৎ মসজিদ, মাদ্রাসা, মক্তব, ঈদগাহ, কবরস্থান ইত্যাদি জায়গাগুলো সমস্ত ওয়াকফ স্টেটের অধীনে। তো এই জিনিসগুলো নিয়ে আজকে আমরা দেখতে পাচ্ছি
আস্তে আস্তে।
উত্তরপ্রদেশ বা অন্যান্য রাজ্যে মসজিদ, মাদ্রাসা বুলডোজ করা হচ্ছে, কবরস্থান এনক্রোচমেন্ট করা হচ্ছে। তো এই জিনিসগুলো যাতে আমাদের রাজ্যে না আসে, এই কারণে আমরা এই বিলের বিরোধিতা করছি।